নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি হচ্ছে মুসুর ডাল। রোজগারের মুসুর ডালের স্বাদ বদল করতে আজকে আমি শেয়ার আপনাদের সঙ্গে শেয়ার করব গন্ধরাজ মুসুর ডাল। ডাল কিন্তু সকলের বাড়িতেই কিন্তু রোজই হয়ে থাকে, কিন্তু রোজ একঘেয়ে ডাল না খেয়ে এইভাবে একবার গন্ধরাজ মুসুর ডাল বানিয়ে দেখুন। গরম ভাতের সঙ্গে কিন্তু আর কোনো কিছুই লাগবে না। এখানে আমি গন্ধরাজ মুসুর ডাল বানানোর জন্য এক কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। এবার ডালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। আর গন্ধরাজ লেবু তো লাগবেই। প্রথমে আমি ডাল সিদ্ধ করার জন্য জলটা বসিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই গন্ধরাজ গন্ধরাজ মুসুরির ডালের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমি জলটা প্রথমে বসিয়ে দেবো। এই ডালটা বানানো যেমন সোজা, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয় আর টাইমও প্রচণ্ড কম লাগে। খুব চটজলদি কিন্তু এই ডালটা তৈরি হয়ে যায়। এবার গ্যাসটাকে ধরিয়ে দেবো। ধরিয়ে আমি ডালটাকে ধুয়ে নিয়ে চলে আসব। দেখুন বন্ধুরা, ডালটা জলটা গরম হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেবো। এরকম গন্ধরাজ মুসুর ডাল আর তার সঙ্গে আলু সিদ্ধ থাকলে আর কোনো কিছু লাগবে না, আলু সিদ্ধ কিংবা আলু ভাজা। সামান্য একটুখানি নুন দিয়ে দেবো, দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, ডালটা ফুটে গেছে। এই যে ডালের যে সাইডের যে ফেনাগুলো উঠেছে এগুলো তুলে দেবো। এগুলোর মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে, এগুলো আপনারা অবশ্যই তুলে দেবেন। দেখুন বন্ধুরা, এগুলো তুলে দিয়েছি। এবার এটাকে আমি ফেলে দেবো। দেখুন বন্ধুরা, ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার ডালে দিয়ে দেবো হলুদ, খুব বেশি হলুদ দেবো না। এবার নেড়ে দেবো। এবার দিয়ে দেবো চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। ডালটাকে একটুখানি ফুটিয়ে নেব। দেখুন ডালটা একটু ফুটিয়ে নিয়েছি, এবার ডালটাকে ঢেলে নেব।
কড়াইতে একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে গরম করে নেব। আপনারা অবশ্যই গরম জল ডালে দেবেন, না হলে ডালের স্বাদটা কিন্তু পুরো নষ্ট হয়ে যাবে। এখানে একটা গন্ধরাজ লেবু নিয়েছি আর গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি। এবার আমি গন্ধরাজ লেবুটাকে স্লাইস করে কেটে নেবো আর পাতা ধুয়ে নেব। এবার এই জলটা আমি ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এই কড়াইতেই আমি ডালটা সম্বার দেবো, তার জন্যে আমি কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, আমি গন্ধরাজ পাতাটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার ছিঁড়ে আমি ডালে দিয়ে দেবো। একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে দেবো। এখানে গন্ধরাজ লেবু স্লাইস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এদিকে ডাল সম্বার দেওয়ার জন্য কড়াই ধুয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। এবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। দেখুন বন্ধুরা, লঙ্কা দুটো একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো রাঁধুনি, একটুখানি কালো জিরে। আপনাদের কাছে রাঁধুনি না থাকলে আপনারা পাঁচফোড়ন দিতে পারেন। তো ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন ডালটা দিয়ে দেবো। এবার ডালটাকে আমি মিনিট খানিক একটু ফুটিয়ে নেব। দুই এক দানা চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। নুনটা অবশ্যই চেক করে নেবেন। দেখুন বন্ধু, ডালটা ফুটে গেছে। এবার ডালটাকে আমি নামিয়ে নেব। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই বাড়িতে এইরকম গন্ধরাজ মুসুর ডাল বানিয়ে খেয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন হলো। দেখুন আমার গন্ধরাজ মুসুর ডাল রেডি।